Hello guys, welcome to my channel Fun With Food. আর আজকে আমি চলে এসেছি Desilane Topsia ব্রাঞ্চে, আর সেখানে কি তোমাদের সাথে শেয়ার করব এখানকার বাফেট মেনু। আর পুরোটাই তোমরা কিন্তু সাথে থাকো আর দেখে নাও এখানে বাফেটে কী কী পাওয়া যাচ্ছে। মেনু তো তোমাদের সাথে শেয়ার করব, আর তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই, পাশে দেখো রয়েছে কিন্তু মা ফ্লাইওভার, যেখানে অনবরত কিন্তু গাড়ি চলতেই থাকছে। আর আমি রয়েছি কিন্তু একেবারে টপসিয়ার একেবারে সবার থেকে টপ ফ্লোরে রয়েছি। আর এরকম রুফটপ খোলা ছাদের মধ্যে রাতের ডিনার থেকে শুরু করে লাঞ্চ তোমরা সব কিছু করতে পারবে। তাই আজকে আমি চলে এসেছি আমার দুখানা স্টুডেন্টকে নিয়ে। তাই চলো ভিডিওটা আনন্দ করে দেখতে থাকো আর দেখিনি কি কি খাবার আইটেমে পাওয়া যাচ্ছে আর কতটা আনলিমিটেড, সেটাই একেবারে দেখার বিষয়। চলো একেবারে খেতে বসে পড়ি এবার।
Welcome to Desilane তপসিয়ার branch. আমি এখন দরজা খুলে ঢুকে পড়লাম আর ভেতরে গিয়ে বসতে না বসতে দেখতে পেয়ে গেলাম পাশের এই মা ফ্লাইওভারের ওপর দিয়ে অজস্র লক্ষ লক্ষ গাড়ি যাচ্ছে, আর সেটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু জাস্ট কিছুক্ষণ চুপচাপ বসে বসে দেখছিলাম। পেটে কিন্তু খিদে প্রচুর রকমভাবে পেয়ে গেছে। এখানে কিন্তু প্রচুর জায়গা, মানে ছোটোখাটো পার্টি করার জন্য দুর্দান্ত, বার্থডে থেকে অ্যানিভার্সারি পনেরোশো, দু হাজার, পঁয়তাল্লিশশো প্রচুর রকমের কিন্তু এখানে প্যাকেজ রয়েছে। আমি এটার সঙ্গে দেখতে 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 পেলাম পাশের রাস্তাটা কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত যাকে বলে। এখানে এখন চলছে হ্যাপিয়েস্ট আওয়ার, মানে বুঝতেই পারছো মাত্র উনিশ টাকা থেকে কিন্তু মাত্র উনিশ, মানে ভাবতে পারছো মাত্র উনিশ, মাত্র উনিশ, মাত্র উনিশ টাকায় পাওয়া যাচ্ছে কিন্তু এখানকার দারুণ রকমের সমস্ত রকম জিনিস।
দেখো অলরেডি মানে খাবার তো এসে তো স্টার্ট হয়ে গেছে। আর প্রথমে দিয়ে দিয়েছে দেখো স্টার্টার আইটেমের মধ্যে কি
আর এখানে প্রথমে দিয়ে দিয়েছে চিকেন সিক্সটি ফাইভ, আর তারপরে দিয়েছে ক্রিসপি চিলি বেবি কর্ন।
সত্যি চিকেন সিক্সটি ফাইভটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতো, বাইরেটা বেশ সুন্দর কিন্তু।
অসাধারণ।
আর তারপর যেটা খেলাম সেটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভের পর হচ্ছে ক্রিসপি চিলি বেবি কর্ন, আর বাইরেটা বেশ কিন্তু ক্রাঞ্চি, হালকা টস করা, আর জাস্ট সসটা তো দুর্দান্ত।
আর এরপর দেখো স্টার্টারের মধ্যে এরপরে যে আইটেমটা ছিল সেটা তোমাদেরকে দেখালাম অলরেডি। এখানে পিৎজা দিয়েছে, আর পিৎজার সাথে কিন্তু আমাদের মানে ও এটাতে হয়তো হাফ টস করা, আমার যেটা মনে হচ্ছে অতটাও চিজ নেই, কিন্তু তার সঙ্গে কিন্তু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো এটা কিন্তু আবার কমপ্লিমেন্টারি দিয়ে দিয়েছে। তোমরা লাগলে এখান থেকে ইউজও করে নিতে পারো।
ওপরে মোটামুটি কর্ন দেওয়া আছে আর অনিয়ন দেওয়া আছে, আমি যেটুকুনি দেখতে পাচ্ছি। চলো এবার খাই।
বাট আমার এটা টেস্ট অ্যাভারেজ লেগেছে। ওরে বাপরে, শুধু স্টার্টার আইটেম দিয়ে সময় কাটিয়ে দিতে হচ্ছে, কিচ্ছু খাবার দিয়ে যাচ্ছে না। দেখো তারপর কি খাবার এলো।
আর দেখো এরপর নেক্সট যে আইটেমটা ছিল সেটা হচ্ছে ম্যাগি। মানে দেখো ও শ্রীরামপুর থেকে এখানে ভিডিও করতে এসেছি, আমি জানি না এদের আইটেমের মধ্যে ম্যাগি ছিল কি না, বাট ম্যাগিটা এক্সপেক্ট করিনি, ঠিক আছে। স্টার্টার আইটেমের মধ্যে ম্যাগিটাও ছিল। আর এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ভেজিটেবলস দেওয়া রয়েছে, মানে আমি যেটুকুনি দেখতে পাচ্ছি ধনে পাতা রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, ঠিকঠাক আছে। বেসিক্যালি ম্যাগিটা খাওয়ার পর আমার এটা মনে হলো আলু কাবলি খাচ্ছি, আর ওপর একটু দই দেওয়া আছে, মানে দুর্দান্ত খাবার। মানে আমি কতটা যে দুর্দান্ত বললাম সেটা আমি ছাড়া আর কেউ জানি না। আর দেখো এরপর যখন স্টার্টার আইটেমটা তো সব শেষ হয়ে গেছে, আর মেন কোর্সের মধ্যে চলে এসেছি। প্রথমেই ছিল এরকম নান, আর খুব সফট টাইপের, ওপরে কিন্তু কোনো অয়েলও নেই, জাস্ট শ্যাকা টাইপের করে দিয়েছে। ছিল একটা তরকা, তো এটা দিয়ে প্রথমে ট্রাই করছি। যেটা আমার মনে হলো যে এটা একটা বাটার দেওয়া আছে ভেতরটাতে, যার জন্য ভেতরে একটা বাটারি ফ্লেভারটা আসছে, খুব সুন্দর, বেশ সুন্দর খেতে। আর যে তরকাটা দেওয়া হয়েছে তরকাটা হালকা স্পাইসি টাইপের রয়েছে, আর এখানে কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে স্পাইসি হালকা ঝাল ঝাল রয়েছে, খেতে সুন্দর। এরপর যেটা ট্রাই করছি সেটা হচ্ছে এখানে মিক্সড ভেজ যেটা রয়েছে, মিক্সড ভেজের মধ্যে ছিল গাজর আছে, বিনস, এগুলো তো রয়েছে। আর এটা দিয়ে ট্রাই করছি, খুব সুন্দর। এখানে মটরশুঁটি, যেটা ভেজিটেবলসের যে ব্যাপারটা আছে সেই ফ্লেভারটা খুব সুন্দর আসছে।
আচ্ছা দেখো এবার নেক্সট যেটা ট্রাই করবো সেখানে রয়েছে তোমার হচ্ছে চাউমিন রয়েছে। আর চাউমিনে কিন্তু প্রচুর রকমের কিন্তু ভেজিটেবলস রয়েছে। আমি তো এখানে দেখতে পাচ্ছি ক্যাপসিকাম রয়েছে, গাজর রয়েছে, বাঁধাকপির পাতা রয়েছে, পেঁয়াজ রয়েছে। তো জাস্ট এটা অয়েল দিয়ে জাস্ট নর্মাল কিন্তু করা আছে।
চাউমিনটা খেয়ে আমার যেটা মনে হয়েছে, চাইনিজরা যেরকম স্প্যাগেটি বানায় ঠিক সেরকমই কিন্তু এটা বানানো হয়েছে। তার সঙ্গে ছিল হচ্ছে তোমার এখানে চিলি ফিশ রয়েছে, আর এটা তো খুব যে স্পাইসি কিন্তু সেটা নয়। নেক্সট আইটেমের মধ্যে রয়েছে হচ্ছে তোমার ভেজ ফ্রাইড রাইস দিয়েছে। আর এখানে কিন্তু সবকটা যে ভেজিটেবলসগুলো আছে খুব একদম পুরো মাইনিউট করে কেটেছে, এত সুন্দর কেটেছে, যেমন স্প্রিং অনিয়ন থেকে শুরু করে গাজর সবকটাই কিন্তু কাটা হয়েছে খুব ফাইনভাবে। আচ্ছা, ওটার সাথেও কিন্তু আমি চিলি ফিশটাই নিয়েছি। দুটোই কিন্তু খুব একটা স্পাইসি কিন্তু নয়, ঠিকঠাক আছে। জাস্ট দেখো বিরিয়ানিটা দেখো, জাস্ট ওপর থেকে কি সুন্দর বেরেস্তা ছড়ানো রয়েছে। আর দেখো বাঙালি মানেই হচ্ছে বিরিয়ানি, মানেই হচ্ছে আলু, তাই আলু তো নেবই। আর এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে দেখো, আর এখান থেকেও দেখো একটা লেগ পিস আমি এখান থেকে নিয়ে নিলাম। গ্রে। আর দেখো অলরেডি কিন্তু এখানে তোমার বাফেট স্টার্ট হচ্ছে একটা থেকে সাড়ে তিনটে অবধি। আর যেটাই খাও না কেন হতে পারে দামটা একটু কম আছে, কিন্তু খাবার কিন্তু একেবারেই নষ্ট করবে না, কারণ এখানে খাবার নষ্ট করলে কিন্তু তোমাকে দ্বিগুণ প্রাইস দিতে হবে। তাই তোমার এই রকম খাবার কিন্তু যাতে নষ্ট না করে তার জন্যে এইরকমভাবে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। আর কেউ কিন্তু খাবার শেয়ার করতে পারবে না কারোর সাথে।
এরপর দেখো এখানে চলে এসেছে কিন্তু বিরিয়ানি। আর বিরিয়ানিটা তো অবভিয়াসলি চিকেন বিরিয়ানি দিয়েছে, আর সেটা ট্রাই করার জন্য তো আমি তো অলরেডি দেখে দেখে দিলে আমি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু নিয়েছি একটা চিকেন লেগ পিস বিরিয়ানিটা নিয়েছি,
খুব লাইট ওয়েটের ওপর, খুব যে তেল কিন্তু এখানে নেই। সবটাও খুব সুন্দর রয়েছে। আর এটা হচ্ছে আলুটা, এবং এখানে এটা সবথেকে বেশি ভালো লাগলো যে আলুটা কিন্তু ডাইরেক্ট ফ্রাই করেনি, জাস্ট নর্মাল সেদ্ধর ওপর দিয়ে কিন্তু এটা বেকড করেছে। তো অন্য যে কোনো জায়গাতে কী হয়, বিরিয়ানি করতে গেলে এটা পুরোটা ফ্রাই করে ফেলে, যার ফলে টেস্ট থাকে না। এটা খুব সফটের ওপর করেছে, তুলনা খুবই সুন্দর। আর এর সাথে রয়েছে চিকেন চাপ। চিকেন চাপে তো আমি আর একটা লেগ পিস নিয়ে নিয়েছি। ফ্লেভারটা মানে কারিটা যেটা বানিয়েছি দুর্দান্ত, কারণ ওপরে ফ্রেশ ক্রিমটা রয়েছে তো তাই জন্য ফ্লেভারটাকে আরও সুন্দর বানিয়ে দিয়েছে।
আর তারপর দেখো এখন সমস্ত খাবারই প্রায় শেষ হয়ে গেছে খাওয়া। আর এরপর চলে এসেছি ডেজার্ট সেকশানে। আর ডেজার্ট সেকশান থেকে নিয়ে নিয়েছি এরকম পুডিং, আর এটা এখন টেস্ট করছি। জাস্ট অসাধারণ, অসাধারণ খেতে। এবং ডেজার্ট খেতে খেতে এরকম বাইরের এরকম হালকা মেঘাচ্ছন্ন পরিবেশ আর দুর্দান্ত ভেতরের অ্যাম্বিয়েন্স, এসি দিয়ে। আর তোমরা কিন্তু যখন রাতে আসবে সেখানে কিন্তু ডিজের মতো কিন্তু জিনিস চলবে, তার মানে বুঝতেই পারছো Desilane Topsia কিন্তু দুর্দান্ত হয়ে গেছে।
আর এটা হচ্ছে সেভেন ফ্লোর থেকে ওভারভিউটা দেখতে পাবে পুরো। আর নিচে যেটা রয়েছে এটা হচ্ছে মা ফ্লাইওভার, যেখান দিয়ে কিন্তু অনবরত গাড়ি চলছে। আর এটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
যখন তোমরা রাতে ডিনারের
জন্য আসবে তাহলে ওপরের কিন্তু এই ভিউটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু পুরোটাই কিন্তু রুফটপের ওপর তোমরা কিন্তু বসে এনজয়মেন্ট করতে পারবে। আর এইখানকার এটাই হচ্ছে কিন্তু পরিবেশ।
দেখো খাওয়া তো হয়ে গেছে, এবার হচ্ছে রিভিউ দেওয়ার পালা। সব খাবারই কিন্তু মোটামুটি আমার ওভারঅল লেগেছে, বাট আমার যেটা মনে হয় যে স্টার্টার আইটেমে এসে ম্যাগি আর ওই আলু কাবলি মানে চাট যেটা দিয়েছে সেটা আমার খুব একটা ভালো লাগেনি। কারণ ওটা যদি খেতেই হয় আমি অন্য জায়গায় গিয়েও খেতে পারবো, মানে বাড়িতে বসেও খেতে পারবো, বাট ওটা আমার অ্যাভারেজ লেগেছে যে ওটা না দিলেও পারতো, ওর ওর জায়গায় অন্য কিছু আইটেম করতে পারতো। বাট আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলেছেন যে বাচ্চাদের জন্য এই আইটেমগুলো রাখা হয়েছে যাতে তারা এসে এনজয়মেন্ট করতে পারে। আর এছাড়া কিন্তু সবকটা আইটেম কিন্তু খুবই ভালো। আর এদের আর একটু যদি তাড়াতাড়ি করতে পারে একটু ভালো হয়, কারণ একটা স্টার্টার আইটেম দেওয়ার পর বেশ অনেকক্ষণ মানে প্রায় পাঁচ সাত মিনিট মতো লেট করে দিচ্ছে যেটা পরবর্তী স্টার্টার আইটেমটা দেওয়ার জন্য। আর এরা কিন্তু ওয়েল বিহেভ করেছে, সেটা কিছু কথা নয়। আর সবকটা কিন্তু বাফেট আইটেমে সবকটা আইটেম ছিল মোরাললেস খুবই ভালো। আর পুডিংটা তো জাস্ট অন্য লেভেলে লেগেছে, আমার কিন্তু পুডিংটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো এবার আমি ওদেরকে জিজ্ঞেস করে নিই ওরা এসে কেমন এনজয়মেন্ট করেছে।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। আর পুডিংটা তো হেভি ছিল। ব্যাস, আর বাকিগুলো ঠিকঠাকই।
আর বিরিয়ানিটা সব থেকে বেস্ট ছিল, বিরিয়ানি আর চিলি ফিশ।
বুঝতে পারছো মানে কলকাতার ছেলে যা হয় মানে বিরিয়ানি প্রেমী কাকে বলে। তাহলে চলো আজকে এইটুকু পর্যন্তই থাক, আর পরবর্তী ভিডিও কি আসতে তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ফলো করে দাও। তাহলে আজকের মতো বাই।
বাই।